তোর আর শীতের গাছ লাগানো হলো না, টব কেনার টাকা নেই নাকি? জানো তো এই কমেন্টটা দেখে বেশ অবাকই হলাম। আমার ভিডিওতে নেগেটিভ কমেন্ট খুব কমই আসে, মানে নেই বললেই চলে, কারণ তোমরা আমার ভিডিও অনেক পছন্দ করো। তবে জানো তো আগে খুব নেগেটিভ কমেন্ট আসতো, যখন আমার ছাদ বাগানে খুব কম গাছ ছিল তখন অনেকেই কমেন্ট করতো ছাদে কোনো গাছ নেই আবার ছাদ বাগান। তো যাই হোক, একটা কথা তখন আমি খুব বলতাম, সেটা হলো একটা নিয়ে শুরু করেছি একদিন একশোটাও হবে। আর এখন কিন্তু আমার ছাদ বাগানে একশোটারও বেশি গাছ রয়েছে। তো যাই হোক, যে কমেন্টটা করেছো বা এই মন মানসিকতা যাদের আছে তাদের একটা কথা বলি, গাছ যে শুধু টব কিনেই লাগাতে হবে এমন তো কোনো কথা নেই। এই যে দেখো, বোতল দিয়ে বা ফেলে দেওয়া জিনিস দিয়েও আমি কত সুন্দর টব বানিয়ে ফেলি, আর এগুলোতে গাছ লাগালে খুব একটা খারাপ কিন্তু লাগে না। আর শীতের গাছ লাগানো নিয়ে এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি যে শীতের গাছ খুব অল্প দিন থাকে, তাই শীতের গাছ দিয়ে বাগান ভর্তি করে ফেলা আমার খুব একটা পছন্দ নয়। না না, শীতের গাছ পছন্দ নয় এমনটা নয়, শীতের গাছ পছন্দ, তবে বাগান ভরে ফেলা পছন্দ নয়, ওই অল্প কিছু থাকবে এমনটাই পছন্দ। আর অল্প কিছু শীতের গাছ কিন্তু আমার ছাদ বাগানে আগে থেকে রয়েছে। যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো গাছগুলো দেখেইছো।